আসসালামু আলাইকুম সবাইকে, ম্যাথমেটিক্স ওয়ান এর সপ্তম ক্লাসে স্বাগতম, অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টারের তৃতীয় ক্লাস, ম্যাট্রিক্সের তিন নম্বর ক্লাস এটা। তো যারা ম্যাট্রিক্সের এর আগের দুইটি ক্লাস এখনো দেখোনি তারা আশা করি দেখে নিবে। আগের দুই ক্লাসে আমরা ম্যাট্রিক্সের প্রাথমিক ধারণা, ম্যাট্রিক্সের শ্রেণী বিভাগ এবং ম্যাট্রিক্সের সাহায্যে কিভাবে ম্যাট্রিক্সের যে ইনভার্স বের করা বা অ্যাডজয়েন্ট বের করা, এই জিনিসগুলো আমরা শিখেছি। এবং আজকে আমরা গুণ শিখব। গুণ শিখলে ইনভার্স এবং গুণ এই দুইটা পারলে আমরা ম্যাট্রিক্সের সমাধান পারবো। নেক্সট ক্লাসে আমরা ম্যাট্রিক্সের সমাধানটা দেখব। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কি ম্যাট্রিক্সের সাহায্যে গুণ, ম্যাট্রিক্সের সাহায্যে কিভাবে গুণ করতে হয়। ম্যাট্রিক্সের গুণ করার জন্য আমি এখানে দুইটা ম্যাথ নিচ্ছি, একটা করে দিয়ে যদি সময় থাকে তাহলে দুই নাম্বারটাও করে দেবো, অথবা দুই নাম্বারটা তোমাদেরকে আমি একটু কিভাবে করবে সেটা বলে দিব। অর্থাৎ একটা পারলে তো বাকিটা এমনিতেই হয়ে যাবে অনেকটা। তো ম্যাট্রিক্সের গুণ করার আগে একটা বিষয় একটু তোমাদেরকে বলবো, ভালোভাবে খেয়াল রাখবা। ম্যাট্রিক্সের সাহায্যে গুণ করতে হলে একটা শর্ত আছে, সেটা কি? ম্যাট্রিক্সের গুণের একটাই শর্ত, সেটা হলো যে দুইটা ম্যাট্রিক্স সাধারণত গুণ করতে হবে। এই দুইটা ম্যাট্রিক্সের প্রথম যে ম্যাট্রিক্সটা থাকবে, যেমন এখানে ধরো এ ম্যাট্রিক্স, এই এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্স বি ম্যাট্রিক্সের সারি সংখ্যার সমান হতে হবে। যদি এটা হয় তবেই গুণ করা যাবে। কি বললাম? প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সমান হতে হবে, তাইলেই দুইটা ম্যাট্রিক্স গুণের উপযোগী হবে, অন্যথায় গুণ করা যাবে না। এখন যদি তুমি এরকমের একটা ম্যাট্রিক্স পাও, দুইটা ম্যাট্রিক্স দিয়ে তোমাকে যদি বলে গুণ করো, এবং যদি তুমি এই শর্তের দিকে খেয়াল না করে গুণে চলে যাও, তাহলে কিন্তু তোমার অ্যান্সার হবে না। এখন যদি তারা আসলে গুণের শর্তের মধ্যে না পড়ে, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি যদি সমান না হয়, তাহলে তো সেটা তুমি গুণ করতে পারবে না। তো সেইভাবে একটা ম্যাট্রিক্সকে তুমি গুণ করার চেষ্টা করা মানে তুমি ভুল করছো, তুমি শর্ত জানো না, তুমি জিরো পাবে। আর যদি তুমি এটা বুঝো যে এটা গুণের যোগ্য নয়, তাহলে তোমার অ্যান্সারটা হবে কি, যে এটা গুণ করা যাবে না, এটা গুণের শর্ত মানেনি, এইটুকুই অ্যান্সার, এতেই তুমি ফুল মার্ক পেয়ে যাবে। তো এই জিনিসটা মনে রাখতে হবে। তো এখানে দেখো প্রথম যে ম্যাথটা আমরা নিয়েছি, এই ম্যাথটাই কিন্তু দুইটাই বর্গাকার, অর্থাৎ সারি কলাম সমান। তো সারি কলাম যেহেতু সমান, তো এটা তো না মেলার কোনো সুযোগ নেই। অর্থাৎ এখানে কলাম আছে তিনটা, সারিও তিনটা, এখানেও কলাম তিনটা, সারিও তিনটা। তো এই দরকার আমার এখানের কলাম আর এখানের সারি সমান হওয়া। তো যেহেতু তিন তিন, তাহলে মানে সমান, তার মানে এটা গুণ করা যাবে। একইভাবে দ্বিতীয়টা আমরা যদি একটু দেখে নিই, দেখো এখানে কিন্তু সারি কলাম সমান না, এখানে কলাম আছে তিনটা কিন্তু সারি আছে দুইটা। একইভাবে এখানে আবার কলাম দুইটা সারি তিনটা। তো এখানে সারি কলাম সমান না, কিন্তু আমাদের শর্ত কিন্তু মানছে। যেমন এটা প্রথমটায় আছে তিনটা কলাম, আর দ্বিতীয়টা আছে তিনটা সারি। তার মানে কলাম এর কলাম সংখ্যা এর সারি সংখ্যার সমান, তার মানে এটাও গুণের উপযুক্ত, এটা গুণ করা যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা প্রথম ম্যাথটার গুণ কিভাবে করব এটা শুরু করি। এখানে দেখো তুলেই রাখছি আমরা, এ সমান দেয়া আছে এরকম একটা কিছু, বি সমান এরকম একটা কিছু দেয়া আছে, আমরা এ বি বের করব। তো কিভাবে করব দেখো, এইখানে গুণের নিয়মটা কি দেখো, প্রথম কলামের প্রথম উপাদান এখানের প্রথম সারির প্রথম উপাদানের সাথে গুণ হবে, অর্থাৎ এটা গুণ হবে এর সাথে, আবার এইটা গুণ হবে এর সাথে, আবার এইটা গুণ হবে এর সাথে। তার মানে কি হলো, প্রথম কলাম এর প্রথম উপাদানটা এই পাশের প্রথম সারির প্রথম উপাদানের সাথে, এ পাশের দ্বিতীয় কলামের প্রথম উপাদান এ পাশের দ্বিতীয় সারির প্রথম উপাদান, এ পাশের তৃতীয় কলামের প্রথম উপাদান এ পাশের তৃতীয় সারির প্রথম উপাদান। এইভাবে করে তুমি এই টোটাল সারি দিয়ে এ পাশের প্রত্যেক প্রথম কলাম করলা, এরপরে পরের কলাম করলা, এরপরে পরের কলাম করলা, পরে আবার দ্বিতীয় সারি ধরে এই তিনটা করলা, পরে তৃতীয় সারি ধরে আবার করলা, অথবা এটা দিয়ে তুমি এটা করার পর এইটা দিয়ে আবার এটা করতে পারো, আবার এটা দিয়ে এটা করতে পারো, যে কোনো ভাবে করলে হবে। তবে তোমার সারি কোন সারির সাথে কোন কলাম গুণ করছো সেই অনুযায়ী তোমার পজিশনে বসাইতে হবে, তাইলেই হয়ে যাবে। কথা বললে হয়তো এতটা বুঝবে না, আমি করে দেখাই। খেয়াল করো, আমি বললাম যে এটার সাথে এটার গুণ, তাহলে এটা কি এই দিক দিয়ে চিন্তা করলে এটা কি প্রথম সারি, এই টোটালটা যদি চিন্তা করি প্রথম সারি, আর এইদিকে এটা প্রথম কলাম, তাহলে আমরা জানি প্রথম সারি প্রথম কলামের উপাদান জায়গা কোথায়, এখানে, এখানে। তাহলে এই গুণফলটা আমরা এখানে লিখবো, অর্থাৎ one into three, one into three, তারপরে two into one plus two into one, তারপরে five into two plus five into two. তাহলে দেখো প্রথম সারি প্রথম কলাম হয়ে গেল। একইভাবে আমরা প্রথম সারি দিয়ে এরপর দ্বিতীয় কলাম, তাহলে প্রথম সারি দ্বিতীয় কলামের জায়গা হচ্ছে এখানে, তাহলে এখানে আমরা লিখি one into one, one into one, তারপর two into four plus two into four. একটু সাবধানে করতে হয় এগুলো কিন্তু, নাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। তারপরে ফাইভ ইন্টু ফাইভ, অর্থাৎ এটা দিয়ে এটা। যদি দেখো আরেকটু সুন্দর করে যদি দাগ টেনে দিই বুঝতে সহজ হতে পারে, এটা দিয়ে এটা, তারপরে এটা দিয়ে এটা, তারপরে এটা দিয়ে এটা। একইভাবে আমরা আবার এটা দিয়ে এটাকে করব, তাহলে one into two plus two into zero plus five into ওয়ান। খেয়াল করো, এটা দিয়ে প্রথমে এটাকে করলাম, এখানে লিখলাম, তারপরে এটাকে করলাম, এখানে লিখলাম, তারপরে এটাকে করলাম, এখানে লিখলাম। তাহলে কি প্রথম সারি তৃতীয় কলাম, প্রথম সারি তৃতীয় কলাম শেষ। এখন খেয়াল করো কোথাও ভুল হয় কিনা, ভুল কিন্তু হতে পারে। এখন আমরা দ্বিতীয় সারিতে চলে যাই। তাহলে দ্বিতীয় সারিতে প্রথম উপাদান দিয়ে আবার এটাকে করব, তাহলে টু ইন্টু থ্রি, তারপরে minus plus minus minus three into one, তারপরে ওয়ান ইন্টু টু। সবগুলো দাগ টানলে আরো হেজেবেজে হয়ে যাবে, দুইটা আমি দাগ টানে দেখাইলাম, বাকিগুলো এভাবে করে যাচ্ছি। এরপরে দেখো তাহলে এটা দিয়ে আবার এটাই, তার মানে টু ইন্টু ওয়ান, তারপরে মাইনাস থ্রি ইন্টু ফোর, এটা দিয়ে এটা, হ্যাঁ এটা দিয়ে এটা, তারপরে one into five plus one into five, শেষ। এরপরে এটা দিয়ে আবার এই শেষেরটা, তার মানে two into two minus three into zero, তারপরে প্লাস ওয়ান ইন্টু ওয়ান, শেষ। এখন আমাদের শুধু তৃতীয় সারিটা আছে, তৃতীয় সারি দিয়ে আমরা তিনটা কলামকে করবো। তাহলে শূন্য ইন্টু থ্রি, তার মানে zero into three, zero into three, এরপরে two plus two into one plus one into two, তার মানে এখানে তৃতীয় সারি থেকে প্রথম কলাম করলাম, এবারে তৃতীয় সারি থেকে দ্বিতীয় কলাম, তাহলে zero into one, zero into one plus two into four plus one into five, শেষ। এরপরে আমাদের এটা দিয়ে করব তৃতীয় কলামকে, তাহলে zero into four plus two into zero plus one into one. একটু মিলাই নাও যে ঠিক আছে কিনা। এখন আমরা কি করব, জাস্ট গুণগুলো করব। এই গুণ আকারে ভাবে যে গুণ দিয়ে দেখাইতে হবে এমন না, তুমি এটা একবারে থ্রি ইন্টু ওয়ান, একবারে থ্রি, একবারে টু, একবারে টেন, এভাবেও লিখতে পারতে। তো ফার্স্ট টাইমের জন্য আমি বিস্তারিত করে দেখালাম। এখন আমরা করে ফেলি, তাহলে three plus two plus ten, হ্যাঁ এরপরে কি এটা সিক্স মাইনাস, সরি মাইনাস হবে three minus three plus two, then হচ্ছে আমার জিরো প্লাস টু প্লাস এখানেও টু, এখানে হচ্ছে আমার ওয়ান ইন্টু ওয়ানে one plus eight plus twenty five, তারপরে এখানে হচ্ছে two minus twelve plus five, তারপর এটা জিরো, এটা এইট এবং এটা five, zero plus eight plus five, ভালো করে খেয়াল করো। এরপরে এখানে হচ্ছে আমাদের two plus zero plus five, এখানে আসতেছে four minus zero plus one, এখানে আসতেছে zero plus zero plus one. খুব সুন্দর করে খেয়াল করো। এরপরে আমরা কি করব, যোগ করে দিব। তাহলে থ্রি টু টেন, তার মানে ফিফটিন হয়ে গেল, ফিফটিন সিক্স আর টু মানে এইট, তার থেকে যদি মাইনাস যায় থ্রি তার মানে ফাইভ, এরপরে টু আর টুতে ফোর, এরপর এখানে দেখো পঁচিশ আর দশে হয় কত পঁয়ত্রিশ, তো আমাদের আছে নয়, তার মানে চৌত্রিশ, থার্টি ফোর। এইখানে দেখো দশ, বারো থেকে দুই গেলে থাকে দশ, দশ থেকে আবার পাঁচ গেলে থাকে পাঁচ, তার মানে মাইনাস ফাইভ। তারপরে আমাদের এইট আর ফাইভ গুণ করলে হয়, যোগ করলে হয় থার্টিন। এরপরে আমাদের থাকতেছে এইদিকে ফাইভ আর টু মিলে সেভেন, এইদিকে থাকতেছে ফাইভ এবং এইদিকে থাকতেছে ওয়ান। তাহলে দেখো এটাই আমাদের অ্যান্সার। খুব ভালো করে খেয়াল করো, আমি কিন্তু এইদিকে একটু লিখে রাখছি অ্যান্সারটা, দেখো অনেক সময় ভুল হতে পারে তো অ্যান্সার মিলে কিনা, এই জন্য আমি এখানে লিখে রাখছি। দেখো এটা আমাদের মিলে গেছে, fifteen five four thirty four minus five thirteen seven five এবং ওয়ান। তো আমি ওইটার দিকে খেয়াল করতেছিলাম যে মিলতেছে কিনা আমাদের, অনেক সময় এগুলো ভুল হতে পারে, যেহেতু এই আমি মানে এখান থেকে একটা ওখান থেকে একটা নিয়ে গুণ করতে হয়, তো অনেক সময় ভুল হতে পারে। তো তোমরা এগুলো একটু এই ধীরে স্থির ভাবে ঠান্ডা মাথায় করবে, তাহলে আর ভুল হবে না। ওকে, তাহলে আমরা মনে হয় এটা বুঝতে পারছি। আহ এটা কিন্তু থার্ড ব্র্যাকেট, এটা গেল আমাদের এক নাম্বার ম্যাথটা হয়ে গেল। দেখি আমরা একটু ভিডিও খুব বেশি বড় হয়ে যাচ্ছে কিনা, না মাত্র এগারো মিনিট, তাহলে আমরা আর একটা করি, পরেরটাও আমরা করে ফেলি। আহ এটা তাহলে মুছে দিলাম, আশা করি তোমরা বুঝতে পারলে। জাস্ট কোনটার সাথে কোনটা গুণ হবে এবং কোন জায়গায় বসাবো এই জিনিসটা যদি তুমি ধরতে পারো তাহলে আর মনে হয় না যে কোনো প্রবলেম হবে। এখন আমরা পিকিউটা করে নিই। পিকিউ সমান হচ্ছে এখানে আছে থ্রি, সরি এখানে থ্রি, তারপর টু, তারপরে ফোর, ওয়ান, টু, ওয়ান।
আর পরেরটা আছে আমাদের minus one two one, minus one two one, তারপর আছে মাইনাস ওয়ান টু ওয়ান। তো ভালো করে খেয়াল করো, এটা আরো ছোট। তো আমরা বলছিলাম কি প্রথম সারির প্রথম কলামের প্রথম উপাদান দিয়ে এই পাশের প্রথম সারির প্রথম উপাদানকে গুণ করব। তাহলে হচ্ছে three into minus one, three into minus one. এরপরে আচ্ছা মাঝখানে এখানে একটা গুণ চিহ্ন দিলে দিতে পারো। এরপরে এটা দিয়ে আমরা করব এটাকে, এই যে সে আগের মতোই, তার মানে প্লাস ফোর ইন্টু টু, তারপরে এটা দিয়ে করব এটাকে প্লাস টু ইন্টু ওয়ান। একইভাবে আমরা বলছিলাম এটা দিয়ে এই পাশেরটা করবো, তাহলে এটা কি প্রথম সারি দ্বিতীয় কলাম, তার মানে এখানে বসবে, এই পজিশনটা ঠিক রাখতে হবে। তাহলে থ্রি ইন্টু মাইনাস ওয়ান, তো থ্রি ইন্টু মাইনাস ওয়ান, এখানে ওইভাবে একটা গুণ দিলে হতো ভালো, দেইনি তো দেইনি। Plus four into two plus two into one. এরপরে দেখো এইটা দিয়ে আবার এটাকে করব, তার মানে টু ইন্টু মাইনাস ওয়ান, তারপরে plus one into one into two plus one into one, অর্থাৎ এটা দিয়ে এটা, তারপর এটা দিয়ে এটা, তারপর এটা দিয়ে এটা। এরপরে আমরা কি দ্বিতীয় সারি পাশের দ্বিতীয় কলাম, তার মানে এই জায়গাটা, তার মানে এটা কি two into minus one, two into minus one, তারপরে plus one into two plus one into one. দেখো এটা আরো ইজি, মাত্র দুইটা সারি দুটো কলাম হবে ফাইনালি আমাদের। তাহলে দেখো এখানে হচ্ছে কি থ্রি is to one মানে sorry minus one, three is to minus one মানে মাইনাস থ্রি, এখানে এইট আর ফোর আর টুতে এইট, আর এখানে হচ্ছে প্লাস টু। একইভাবে এখানে মাইনাস টু, এখানে হচ্ছে প্লাস টু প্লাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস থ্রি, এখানে এইট প্লাস এইট, আর এখানে প্লাস টু, তারপরে এখানে মাইনাস টু, এখানে হচ্ছে টু, আর এখানে হচ্ছে ওয়ান। তাহলে খেয়াল করো আমাদের কিন্তু এটা একদমই সিম্পল একটা ম্যাথ। তো এইখানে দেখো আট আর দুই দশ, তার থেকে তিন গেলে থাকে সাত, মানে সেভেন, এখানে টু টু কাটা গেলে থাকে ওয়ান, এখানে আমাদের দশ থেকে তিন গেলে থাকে সেভেন, এবং এখানে টু টু কাটা গেলে থাকে ওয়ান। তাহলে এটা এটাই অ্যান্সার। খেয়াল করো ও পাশে এটারও অ্যান্সার লিখে রাখছি আমি সেভেন সেভেন ওয়ান ওয়ান অথবা সেভেন বাই ওয়ান। তো আশা করি আমি আশা করি যে তোমরা গুণ দুইটা বুঝতে পারছো, অবশ্যই বুঝতে পারার কথা, কারণ তেমন কোনো জটিলতা নাই, শুধু মনে রাখতে হবে যে এই পাশের প্রথম উপাদান দিয়ে এই কলামের প্রথম উপাদান করব, তারপর এটা দ্বিতীয় দিয়ে এটা দ্বিতীয় করব, এটা তৃতীয় দিয়ে এটা তৃতীয় করব। এভাবে করে প্রত্যেকটা কলামকে করে যাব এবং প্রথম সারি প্রথম কলাম হলে প্রথম সারি প্রথম কলামে বসাবো, আবার প্রথম সারি দ্বিতীয় কলাম হলে সেই জায়গায় বসাবো, পজিশন অনুযায়ী বসায় গিয়ে যোগ বিয়োগ করলেই আমাদের হয়ে যাবে, গুণটা করে যোগ বিয়োগ করলেই হয়ে যাবে। তো যাই হোক, আমি আশা করি তোমরা এই ক্লাসটা তোমাদেরকে অবশ্যই অনেক হেল্পফুল হবে, তোমাদের ভালো লাগছে। তো যাই হোক, নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।